আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সম্মানিত ভাইরা, আমি আজকে আপনাদের সামনে এমন একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি যে আমলটি করলে, এমন একটা জরুরি আমল যেটা করলে ইনশাআল্লাহ সমস্ত রোগের জন্য শেফা, সমস্ত রোগের শেফা। আপনি করে দেখেন আপনার পরিবারে বেশি অসুস্থ, আপনার পরিবারের লোকজন বেশি অসুস্থ হয়ে পড়ছে, আপনার আশেপাশের কেউ বেশি অসুস্থ হয়ে পড়ছে, হ্যাঁ, এরকম মানুষকে যদি এই পানিটা পরে ফু দেন, এই আমলটি করে যদি ফুক দেন পানির উপর, আমি আজকে যে আমলটি বলবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 100% 100% আল্লাহ তাআলা আপনাকে আরোগ্য লাভ, আপনি আরোগ্য লাভ করবেন। আল্লাহ তাআলা আপনার রোগকে শেফা দান করবে, আপনাকে শেফা দান করবে। যাকে দেন না কেন পানি পড়াটা ইনশাআল্লাহ আরোগ্য লাভ করবে। আসুন দেরি না করে চলে যায় মূল ভিডিওতে। চলে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন, কি আমলটা করলে, কিভাবে পানিতে ফুঁক দিলে, কোন দোয়াটা পড়ে পানিতে ফুঁক দিলে, কোন সূরাটা পড়ে পানিতে ফুঁক দিলে কি ফজিলত, আসুন জেনে নিই। আজকে জানাবো, জানার একেবারে সহজ আমল। এটা করার পর ইনশাল্লাহ আপনি দেখবেন আমরা নিজেরাও ফল পেয়েছি এই আমলটা করে, সমস্ত রোগের শেফা ইনশাআল্লাহ পানি ফুঁকটা। আসুন দেরি না করে চলে যায়। প্রথমে আপনি 7বার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। প্রথমে 7বার দুরূদ শরীফ পড়বেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে আলহামদুলিল্লাহকে মিলিয়ে সূরা ফাতিহাকে 41 বার পাঠ করবেন। কি বলছি? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এরকম নয়। বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এটা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে আলহামদুলিল্লাহকে মিলিয়ে সূরা ফাতিহাটাকে 41 বার পড়বেন। তারপর আবার শেষে 11 বার দুরূদ শরীফ পড়বেন। প্রতিবার পড়ে প্রতিবার পানিতে ফুঁক দিবেন, এক গ্লাস পানিতে ফুঁক দিবেন, ফুঁক দিয়া আবার শেষে 11 বার দুরূদ শরীফ পড়বেন। পরে যে কোনো রোগীকে আপনি পান করাই দেন, ইনশাআল্লাহ শেফার নিয়তে যদি কেউ পান করে, আল্লাহর উপরে, আল্লাহর কোরআনের উপর বিশ্বাস রেখে, আল্লাহ তো পুরা কোরআনকে শেফা বানিয়ে দিয়েছেন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তো পুরা কোরআনকে মানুষের জন্য শেফা এ কোরআনের উপর আমল করে, এই কোরআনের উপর বিশ্বাস রেখে কেউ যদি আমলটা করে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করবে। তাহলে যে কোনো রোগীকে হঠাৎ কেউ বেশি পেট কামড়াতেছে, হঠাৎ বেশি পায়খানা ডায়রিয়ার মতো হয়ে গেছে, হঠাৎ বেশি মাথা ব্যথা, হঠাৎ অনেক সমস্যা, আপনি সাথে সাথে আমলটা শুরু করে পানিতে ফুঁক দিয়ে পানিগুলো পান করেন, ইনশাআল্লাহ আপনি সাথে সাথে ফল পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।